প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বহুল ব্যবহৃত পঁয়ষট্টিটি জনপ্রিয় ইমোজির বাংলা অর্থ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি গ্রাইন্ডিং ফেস ইমোজি নামে পরিচিত। সাধারণ আনন্দ, খুশি, ভালো মেজাজ বা মজা প্রকাশ করে। এটি grinning face with big eyes emoji নামে পরিচিত। প্রচণ্ড আনন্দ, খুশি, উচ্ছ্বাস, মজা প্রকাশ করে। এটি face with tears of joy emoji নামে পরিচিত। এটি দ্বারা চরম সুখ ও হাসি প্রকাশ করে। এটি rolling on the floor laughing emoji নামে পরিচিত। এটি হেসে মাটিতে লুটোপুটি খাওয়া বা অতিরিক্ত আনন্দ পাওয়া প্রকাশ করে। এটি লাউডলি ক্রাইং ফেস ইমোজি নামে পরিচিত। প্রচণ্ড কান্না, শোক বা জোরে ক্রন্দনরত মুখ প্রকাশ করে। এটি পেনসিভ ফেস ইমোজি নামে পরিচিত। এটি বিষণ্ণ, অনুতপ্ত, হতাশা প্রকাশ করে। এটি প্লিডিং ফেস ইমোজি নামে পরিচিত। এটি অনুরোধ বা করুণা প্রকাশ করে। এটি রোলিং আইস ইমোজি নামে পরিচিত। এটি বিরক্তি, অধৈর্যতা, অবিশ্বাস, একঘেয়েমি, কটাক্ষ বা অবজ্ঞা প্রকাশ করে। এটি face with cold sweat emoji নামে পরিচিত। এটি চাপ, দুশ্চিন্তা, ক্লান্তি, অস্বস্তি বা বিব্রত ভাব প্রকাশ করে। এটি অ্যাংরি ফেস ইমোজি নামে পরিচিত। বিরক্তি, রাগ, অসন্তোষ, ক্ষোভ প্রকাশ করে। এনরেজড ফেস ইমোজি নামে পরিচিত। অত্যন্ত রাগান্বিত, অত্যন্ত ক্ষিপ্ত, অত্যন্ত ক্রুদ্ধ, খুব বিরক্ত প্রকাশ করে। এটি anxious face with sweat emoji নামে পরিচিত। এটি ভয়, উদ্বেগ, চাপ বা অস্বস্তি বোধ প্রকাশ করে। এটি রেড হার্ট ইমোজি নামে পরিচিত। এটি প্রেম, আকর্ষণ, ভালোবাসা প্রকাশ করে। এটি হার্ট এক্সক্লামেশন ইমোজি নামে পরিচিত। এটি ভালোবাসা, প্রেম, আবেগ জোর দিয়ে প্রকাশ করে। এটি ব্রোকেন হার্ট ইমোজি নামে পরিচিত। এটি ভগ্ন হৃদয়, যা ভালোবাসা বা সম্পর্কের বিচ্ছেদ, গভীর দুঃখ, কষ্ট বা কাউকে হারানোর বেদনা বোঝাতে ব্যবহৃত হয়। এটি grinning face with smiling eyes emoji নামে পরিচিত। স্মিত চোখে তেতো হাসি, যা উষ্ণতা, আনন্দ, খুশি, কিছুটা দুষ্টুমি প্রকাশ করে। এটি kissing face with closed eyes. এটি রোমান্টিক ভালোবাসা ও স্নেহ ভরা চুমু দিতে চাওয়া বোঝাতে ব্যবহৃত হয়। এটি face throwing a kiss emoji নামে পরিচিত। এটি ভালোবাসা মিশ্রিত চুম্বন দেওয়া প্রকাশ করে।
এটি smiling face with hearts emoji নামে পরিচিত। মুগ্ধতা, আদর বা গভীর ভালো লাগা প্রকাশ করে। এটি থিঙ্কিং ফেস ইমোজি নামে পরিচিত। চিন্তা করা, ভাবা বা কোনো কিছু নিয়ে বিবেচনা করা, যা গভীর চিন্তাভাবনা, সন্দেহ বা প্রশ্ন করার ভঙ্গি প্রকাশ করে। এটি smiling face with heart eyes emoji নামে পরিচিত। এটি গভীর ভালোবাসা, মুগ্ধতা বা কাউকে খুব বেশি পছন্দ করার অনুভূতি প্রকাশ করে। এটি এক্সপ্লোডিং হেড ইমোজি নামে পরিচিত। অবিশ্বাস্য, বিস্ময়, অবাক ও হতবুদ্ধিতে মুগ্ধ হওয়া প্রকাশ করে। এটি grinning face with star eyes emoji নামে পরিচিত। কোনো কিছু দেখে বা শুনে খুবই আনন্দিত, মুগ্ধ বা অভিভূত হওয়া প্রকাশ করে। এটি উজি ফেস ইমোজি নামে পরিচিত। অতিরিক্ত মদ্যপান বা কোনো কিছুর প্রভাবে মাথা ঘুরে গেলে এই ইমোজি ব্যবহার করা হয়। এটি ফেস উইথ রেইজড আইব্রো নামে পরিচিত। সন্দেহ, অবিশ্বাস, বিরক্তি বা কিছু নিয়ে প্রশ্ন তোলা, যেমন কি এটা সত্যি, আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এটি হাগিং ফেস ইমোজি নামে পরিচিত। আলিঙ্গন মুখ, যা উষ্ণতা, স্নেহ, কৃতজ্ঞতা, সমর্থন, ভালোবাসা এবং যত্ন প্রকাশ করে। এটি উইঙ্কিং ফেস ইমোজি নামে পরিচিত। সাধারণত মজা করা, দুষ্টুমি, ফ্লার্ট করা, সম্মতি জানানো বা কোনো গোপন ইঙ্গিত বোঝাতে ব্যবহৃত হয়, যা হালকা রসিকতা বা আকর্ষণ বোঝায়। এটি ফেস সেভারিং ফুড ইমোজি নামে পরিচিত। কোনো খাবার বা পানীয় খুব সুস্বাদু, লোভনীয় বা দারুণ লেগেছে বোঝাতে ব্যবহৃত হয়। এটি জেনি ফেস ইমোজি নামে পরিচিত। এটি পাগলামি, বোকামি, হাস্যকর, মজা প্রকাশ করে। এটি ফেস উইথ টাং ইমোজি নামে পরিচিত। এটি মজা করা, ঠাট্টা করা, দুষ্টুমি বা হালকা রসিকতা বোঝাতে ব্যবহৃত হয়। এটি জিপার মাউথ ফেস ইমোজি নামে পরিচিত। এটি গোপন কথা রাখা, নীরব থাকা বা মুখে কুলুপ আটা অর্থ প্রকাশ করে। এটি শাসিং ফেস ইমোজি নামে পরিচিত। নীরবতা, গোপনীয়তা বা চুপ করো বা আস্তে কথা বলো বোঝাতে ব্যবহৃত হয়। এটি face with hand over mouth emoji নামে পরিচিত। লাজুক হাসি, দুষ্টুমি বা কোনো কিছুতে অবাক হওয়া বা অপ্রস্তুত হওয়া প্রকাশ করে। এটি face screaming in fear emoji নামে পরিচিত। ভয়ে চিৎকার করা মুখ, যা ভয়, আতঙ্ক, বিস্ময়, হতবাক হওয়া বা প্রচণ্ড অবাক হওয়া প্রকাশ করে।
এটি ভমিটিং ফেস ইমোজি নামে পরিচিত। বমি করা, অত্যন্ত ঘৃণা করা, বিতৃষ্ণা, অসুস্থতা অথবা কোনো কিছু দেখে খুবই খারাপ লাগা প্রকাশ করে। এটি ফেস উইথ থার্মোমিটার, সাধারণত ঠান্ডা লাগা, জ্বর বা অন্য কোনো শারীরিক অসুস্থতা বোঝাতে ব্যবহৃত হয়। এটি অ্যাঞ্জেল ফেস ইমোজি নামে পরিচিত। এটি ভালো কাজ করা, প্রার্থনা বা নিষ্পাপ আচরণ প্রকাশ করে। এটি smiling face with sunglasses emoji নামে পরিচিত। সাধারণত ব্যাপক, চমৎকার, ফাটাফাটি, দারুণ এ ধরনের ভাব প্রকাশ করে। এটি নার্ড ফেস ইমোজি নামে পরিচিত। এটি এমন কাউকে বোঝায় যে বই পড়তে ভালোবাসে বা কোনো বিষয়ে খুবই জ্ঞানী। এটি লাইং ফেস ইমোজি নামে পরিচিত। এটি মিথ্যা, অসততা, ধোঁকা দেওয়া প্রকাশ করে। এটি স্কাল অ্যান্ড ক্রসবোনস ইমোজি নামে পরিচিত। এটি বিষাক্ত, বিপজ্জনক, খুব ভয়, মারাত্মক কিছু বোঝাতে ব্যবহৃত হয়। এটি smiling cat with heart eyes emoji নামে পরিচিত। প্রেম, আরাধনা, মোহের শক্তিশালী বা গভীর অনুভূতি প্রকাশ করে। এটি ইয়েলো হার্ট ইমোজি নামে পরিচিত। এটি সুখ, আনন্দ, বন্ধুত্ব ও কৃতজ্ঞতা প্রকাশ করে। এটি হার্ট উইথ রিবন ইমোজি নামে পরিচিত। এটি গিফট অফ লাভ বা ভালোবাসার উপহার প্রকাশ করে। এটি টু হার্টস ইমোজি নামে পরিচিত। এটি গভীর ভালোবাসা বা স্নেহ বোঝায়। প্রায়শই দুটি হৃদয় একে অপরের সাথে সংযুক্ত বা পাশাপাশি থাকে, যা বোঝায় দুটি হৃদয় একত্রিত। এটি কিস মার্ক ইমোজি নামে পরিচিত। চুম্বন, চুমু বা চুমা, যা ভালোবাসা, স্নেহ, আকর্ষণ ও বিদায়ের ইঙ্গিত দেয়। ফায়ার ইমোজি নামে পরিচিত। কোনো কিছু দারুণ, চমৎকার, অসাধারণ বোঝাতে, কোনো ব্যক্তি খুব হট বা আকর্ষণীয় বোঝাতে, বাস্তবে আগুন বা তাপ বোঝাতে ব্যবহৃত হয়। এটি হান্ড্রেড পয়েন্টস ইমোজি নামে পরিচিত। এটি হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ নিখুঁত, দারুণ, চমৎকার, একশো পার্সেন্ট সমর্থন বা সর্বোচ্চ প্রশংসা করতে ব্যবহৃত হয়। এটি হার্ট উইথ অ্যারো ইমোজি নামে পরিচিত। প্রেমে পড়া, ভালোবাসায় বিদ্ধ হওয়া, অর্থাৎ গভীরভাবে প্রেমে মগ্ন হওয়া, ভালোবাসা বা স্নেহ প্রকাশ করা এবং রোমান্টিক আকর্ষণ বোঝাতে এটি ব্যবহৃত হয়। এটি ফ্লেক্সড বাইসেপস ইমোজি নামে পরিচিত। এটি শক্তি, সংকল্প বা শারীরিক সুস্থতা প্রকাশ করে। এটি থাম্বস আপ ইমোজি নামে পরিচিত। এটি অনুমোদন, সম্মতি বা সমর্থন, yes, okay, good, alright, well done, excellent প্রকাশ করতে ব্যবহৃত হয়। এটি থাম্বস ডাউন ইমোজি নামে পরিচিত। এটি অপছন্দ, খারাপ, অসম্মতি, ভুল, ভালো না, মন্দ ভাব প্রকাশ করে।
এটি ভিক্টরি হ্যান্ড ইমোজি নামে পরিচিত। এটি বিজয় চিহ্ন, শান্তির প্রতীক, স্বাধীনতা বা সাফল্য বোঝাতে ব্যবহৃত হয়। এটি ওকে হ্যান্ড ইমোজি নামে পরিচিত। এটি দ্বারা ঠিক আছে, দারুণ, চমৎকার, খুব ভালো, সম্মত বা নিখুঁত বোঝানো হয়। এটি ফোল্ডেড হ্যান্ডস ইমোজি নামে পরিচিত। এটি নমস্কার, ধন্যবাদ, প্রার্থনা বা সম্মান দেখানোতে ব্যবহৃত হয়। এটি রেইজড ফিস্ট ইমোজি নামে পরিচিত। এটি শক্তি, সংগ্রাম, বিপ্লব, ঐক্য বোঝাতে ব্যবহৃত হয়। এটি ব্যাকহ্যান্ড ইন্ডেক্স পয়েন্টিং রাইট। এটি ডান দিকে নির্দেশ করা বা ইঙ্গিত করা বোঝায়। এটি ব্যাকহ্যান্ড ইন্ডেক্স পয়েন্টিং লেফট। এটি বাম দিকে নির্দেশ করা বোঝায়। এটি রোজ ইমোজি নামে পরিচিত। এটি ভালোবাসা, রোমান্স, সৌন্দর্য এবং আবেগের প্রতীক। এটি উইল্টেড ফ্লাওয়ার ইমোজি নামে পরিচিত। এটি বিষণ্ণতা, দুঃখ, শেষ হয়ে যাওয়া প্রেম বা হতাশার প্রতীক। এটি অ্যাস্টনিশড ফেস ইমোজি নামে পরিচিত। অবাক হয়ে যাওয়া মুখ, যা বিস্ময়, হতবাক, হতভম্ব অথবা আকস্মিক বিস্ময়ের ভাব প্রকাশ করে। এটি ক্রাইং ফেস ইমোজি নামে পরিচিত। এটি সাধারণত দুঃখ, কষ্ট, হতাশা বা ব্যথার অনুভূতি প্রকাশ করে। এটি ডেভিল ফেস ইমোজি নামে পরিচিত। ক্ষুদে শয়তান, দুষ্টু, শয়তানি আচরণ বা খারাপ অর্থে ব্যবহৃত হয়। এটি ক্ল্যাপিং হ্যান্ডস ইমোজি নামে পরিচিত। এটি দ্বারা হাততালি, করতালি অনুমোদনে ব্যবহৃত হয়। এটি হট ফেস ইমোজি নামে পরিচিত। এটি অতিরিক্ত গরম, তীব্র আকর্ষণ, খুব বেশি উত্তপ্ত প্রকাশ করে। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।